পরের ঘর থেকে মহিলা নিয়ে এসে এরকম একটা মধুচক্রের আসর দীর্ঘদিন চলছে। এই কারণে এলাকাবাসী এক এক সময় স্থানীয় থানা, এসপি অফিস, ডিএম অফিসে একাধিকবার দরখাস্ত করেছে এলাকার সুশৃঙ্খল বিষয় রাখার জন্য, এই রকম নোংরা কাজের হোটেল দুটিকে বন্ধ করার কারণে। সেই রকম কোনো রকম কর্ণপাত করেনি, কখনো বন্ধ থাকতো, কখনো চলতো গ্রিন ভ্যালি হোটেল, কিন্তু মায়ের আশীর্বাদ নিরচ নিরবিচ্ছিন্নভাবে এই কাজটা চলেছেন। এই কারণে উনি যিনি মালিক তিনি বলেন এই হোটেলটি নাকি সুমন দারোগা নামে বিখ্যাত একজন দারোগার হোটেল, সেই কারণে পুলিশ প্রশাসনের ওপর কোনো রকম স্টেপ নিতে পারবেন না। এই জন্য একদম গায়ের জোরে জোরপূর্বক এই হোটেলটা পরিচালনা করতেন এলাকাবাসী। সেই হোটেল মধুচক্র চালানোর কারণে আজ একটি মার্ডার হয়। সেই মার্ডারকে কেন্দ্র করে এলাকাবাসী উত্তেজিত হয় এবং উত্তেজিত হয়ে হোটেলকে ভাঙচুর, হোটেলে কিছুটা ভাঙচুর করে এবং মৃতকে আটকে রেখে দীর্ঘক্ষণ অবরোধ চালিয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত মৃতকে আটকে রেখে অবরোধ চলছে এবং আলোচনা সাপেক্ষে স্থানীয় প্রশাসন যেটা গ্রামবাসীকে আশ্বস্ত করেছেন এই হোটেলটা চিরস্তরের জন্য বন্ধ হয়ে থাকবেন, সেই কথায় গ্রামবাসীরা আশ্বস্ত হয়েছেন এবং এই মুহূর্তে আস্তে আস্তে অবরোধ উঠে যাচ্ছেন এবং আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। প্রশাসনের ওপর এলাকাবাসীর আশ্বাসকে ব্যক্ত রেখে এলাকাবাসী গ্রাম এলাকাবাসী এই অবরোধকে তুলে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমি আব্দুর রহিম শেখ, এলাকাবাসী।
সকালে শুনতে পাই যে সিংহাটি মায়ের আশীর্বাদ হোটেল, সিংহাটির পাশেই সেই হোটেলে একটা ডেড বডি পাওয়া গেছে এবং ডেড বডির খবর শুনে সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফ থেকে ধুবলিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় ওসি সাহেব তার টোটাল টিম নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং এই হোটেলে বারবার হোটেল চলছে অনেক দিন ধরে, কিছু মানুষ এবং আমাদের এলাকার জনসাধারণ থেকে শুরু করে থানাতে বারবার কমপ্লেন করেছে আগের যে ওসি ছিল যে এখানে যতগুলো অবৈধ হোটেল আছে সেগুলোকে খুব শীঘ্রই বন্ধ করা হোক। প্রশাসন সেটা প্রশাসনের মতো দৃষ্টিভঙ্গিতে দেখছে। তারপরেও আজকে যে এত বড় খুন, আমরা দেখিনি যে হোটেলের মধ্যে ডেড বডি পাওয়া যাবে, কিন্তু আমরা শুনলাম এসে যে ডেড বডি পাওয়া গেছে। তার জন্য এই প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং উত্তেজিত জনতা কিছু ক্ষোভের বশবর্তী হয়ে কিছু ভাঙচুরও করেছে এবং একটা সমাধানের রাস্তা আমরা প্রশাসনকে বলেছি যে এখানে এই রকমভাবে কোনো অবৈধ হোটেল বিশেষ করে ধুবলিয়া দু নম্বর ব্লকে চলবে না। আমরা বিশিষ্ট সমাজসেবী হিসাবে এবং পলিটিক্যাল লিডার হিসাবে আমরা সকলকে স্মরণ করে দিতে চাচ্ছি যে কোনোভাবে অবৈধ কারবারের সঙ্গে যদি কেউ যুক্ত হয় তার যথাযথভাবে তাকে সুব্যবস্থা করতে হবে।
কে বা কারা করেছে বলে মনে হচ্ছে?
এই মুহূর্তে আমরা বলতে পারছি না, যেহেতু প্রশাসন এটা দেখছে, তদন্ত করে প্রশাসন এটা ভালো বলতে পারবে।
আপনার নাম?
মনসুর শেখ।